এই সময় আপনাদের কুল যাদের ধরে আছে তাদের একটা পরিচর্যা বলে দিই। কুল গাছ যারা সুন্দর কুল হয়, আমি একটা গাছের পরিচর্যা দেখিয়ে দিই, আরো কিছু গাছ দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবার দেখুন এটা বল, এটা এটা হচ্ছে মিস ইন্ডিয়া ফুল দেখুন, বা কাশ্মীরি কুলও বলে, আপেল আপেল কুল বলে এটাকে। কাশ্মীরি কুলটা, কাশ্মীরি কুলটা ফলে না, আপেল কুলটা ফলছে দেখুন, কালার এসছে দেখুন। এই গাছের পরিচর্যা এখন এটা ফল ধরে গেছে, এটা কিন্তু পাকবে আপনার জানুয়ারির শেষ ফেব্রুয়ারির দিকে পাকে, ঠিক আছে। এটাকে আপনার এই গাছটা হেলে যাচ্ছে, এরকম ডাল ভেঙে যাবে, আপনারা এরকম করে ডালগুলোকে বেঁধে দেবেন। এবং এটা ডালটা কিন্তু ছোট হয়ে গেছে, এটা কিন্তু একটু উপরে অব্দি ভাঙবে, নাহলে ফল ডাল নিয়ে ভেঙে দেবে। এটা হচ্ছে আমি এখন আর আমি একে নষ্ট করবো না, মানে এটা আট ইঞ্চি টবে এটা হয়ে গেছে, এটাকে যদি আমি দশ ইঞ্চি টবে ট্রান্সফার করি তাহলে কিন্তু অনেক সময় ফল ফেলে দিতে পারে। আচ্ছা, এই গাছে কিন্তু আপনারা নিয়মিত এই ফল যত ধরে আছে, এই যে ফল ধরে আছে, তাতে আপনারা কিন্তু কুল গাছে প্রচুর জল লাগে, জলের অভাব যেন না হয়, যদি প্রয়োজন হয় দুবেলা জল দেবেন, যদি টান হয়ে যায়। যেই জল কমে যাবে ফল ফেলে দেবে, এই ফল টক টক করে পড়ে যাবে, পাতা শুকিয়ে আসবে, পাতা পড়ে যাবে। এবং গাছটা জল কম আছে, দেখুন এই পাতা হলুদ হচ্ছে, এই যে খাওয়া। এবং এই আট ইঞ্চি টবে ফল ধরে নিয়েছে, যেহেতু এর খাওয়ারের অভাব হয়ে গেছে। একে কি করবেন, হাড়ে গুঁড়ো, শিংকুচি, এটা নিম খোল এবং বাদাম খোল, এই রেশিও আপনি দেওয়া আছে, একটা মিক্সিং সার তৈরি করা আছে, সেই মিক্সিং সার দিয়ে দুমুঠো, আম গাছের ভিডিওতেও বা অন্যর ভিডিওতেও আমি মিক্সিং সার দিয়ে দিয়েছি, সেটা দেখে নেবেন। দু মুঠো বা তিন মুঠো চার মুঠো ভার্মি কম্পোস্টের সঙ্গে মিশিয়ে এই গাছটা কিন্তু অতি অবশ্যই খাবার দিতে হবে। এই ধরনের গাছ যাদের আছে, মানে যাদের আছে এরকম ফল। এবং এটাকে নিয়মিত একটা বীজ তেল স্প্রে করবেন। এই দেখুন একটা জিনিস দেখাচ্ছি আপনার, এই ফলের গোড়ায় দেখাচ্ছি একটা, এখানে কিন্তু আমরা এই মিলি বাগ লাগবে, এই যে মিলি বাগ লাগে কুল গাছে, মিলি বাগ লাগে, এই যে এই যে খুঁটি খুঁটি দেখাচ্ছি আমি, কিন্তু কোনটা অসুবিধা হয় কোনটা হয় না আমি বলে দিচ্ছি। এরকম ভেতর লাল মতো আসছে, এই যে এরকম রক্তের মতো খাই, রক্তের মতো। এই মিলি বাগ কিন্তু আপনার এই কুল গাছকে শেষ করে দিতে পারে, ফল ফেলে দিতে পারে। এরকম এরকম করে করে দেখতে হবে গাছকে আপনাকে, পরিষ্কার কথা। এই মিলি বাগ যদি লেগে যায় তাহলে কিন্তু আপনার কাছে কুল ফেলে। এবং এই লাঠিটাকে আরো বড় করতে হবে, দিয়ে এই ডালটাকে এরকম সাপোর্ট করে বেঁধে দিতে হবে দাদা। এই দেখুন, এই দেখুন এত ফল তো পট করে পড়ে গেল, এই পাঁচ ছটা ফল আছে, এটা আরো বড় হবে, তখন এই ডালটা ভেঙে যেতে পারে। তাহলে এইগুলোকে এটা এরকম করে বেঁধে দিতে হবে লাঠি দিয়ে কুল গাছের। আগের বছর যখন ছেটে ছোট করে দেবো তখন আলাদা কথা, কিন্তু এখন এই গাছটা ফল এসছে, আমি ফল দেখে নেওয়ার জন্য করলাম ঠিক মতো আছে কিনা।
আর এই গাছকে কিন্তু আপনি নিয়মিত মাসে এক থেকে দুবার করে বিষ তেল কীটনাশক দেবেন। ফল যখন খাবেন তার এক মাস আগে থেকে কীটনাশকটা বন্ধ হয়ে যাবে, এক মাস আগে থেকে কীটনাশক বন্ধ হয়, পুরোপুরি বন্ধ হয়ে যাবে, তখন আর এর পোকা লাগবে না। কিন্তু এই সময়টা লাগলে একবার ছাড়িয়ে নিলে পোকা বন্ধ করলে আর অসুবিধা হয় না। অতি অবশ্যই জলের টান খেয়াল করবেন, জল যেন না কম হয়, এবং খাবারটা দিয়ে যেতে হবে। যেমন আমি আরো কুল গাছ দেখাচ্ছি এবার এখানে। এবার এই কুল গাছ বল সুন্দরী, এটা এই বল সুন্দরী। এবারে এই যে বল সুন্দরী, বল মানে বলের মতো এই সুন্দরী, এই যে রং আসছে, এই বল সুন্দরী রং আসছে। এবার দেখে এটা, এটা কিন্তু দুবার তিনবার হচ্ছে, এটা আগে হয়েছে, আবার পরের পরের লটে এটা হচ্ছে, এই যে গাছ। এবার এটা কিন্তু বারো বারো ইঞ্চি চোদ্দ ইঞ্চি টবে আছে, এর কিন্তু জল এবং এর পাতাটাও ভালো আছে, এর পাতাটা কিন্তু এই দাগটা আসেনি। কিন্তু ওই মিলিবাগের জন্য এর মিলিবাগ লাগে, এরকম কাটে কাটে লাগবে, এই পাতা কুঁকড়ে দিতে পারে, এরকম পাতা কুঁকড়ে দিতে পারে। এটা লেগেছিল, বন্ধ করেছি। এই মিলিবাগের জন্যে তোমার এই এক তারা, এক তারা, এই যে এই যে এই যে ফলের গোড়ায় আছে, এই ফলটাকে ফেলে দেবে। এই যে একদম ওই সাদা করে আছে, এ দেখুন, এই যে এই যে নখ দিয়ে খুঁটি আমি তুলি, আমি হাতের নখটাকে যে আপনাদের এই দেখাবার জন্য এটা ছুরির মতো কাজ করে। হ্যাঁ, এইটা দেখুন, এই যে এই আবার এই ফলটা ফেলে দেবে, এটা পুষ্টি নেই, এটা ফেলে দেবে, এটা পড়ে যাবে কিন্তু। তাহলে আপনাকে এটা কিন্তু খাবারটা দিয়ে যেতে হবে নিয়মিত। এবার দেখুন একটা ফল মনে হচ্ছে পেকে গেছে, কিন্তু পাকেনি এখনো। এই যে এই ফলগুলো, এই যে হলুদ টাইপের এসে গেছে, কিন্তু রং আসছে, এটা পাকেনি। এটা জানুয়ারির শেষে আর ফেব্রুয়ারিতে পাকে। আর প্রচুর ফল হয়, প্রচুর মিষ্টি হয়। আমি আরো কুল গাছ দেখাতে পারি, তবে এই যে মেয়ে দেখুন, এই মিলিবাগ, এই যে মিলিবাগ আমার এই যে, তাহলে আমরা এই মিলিবাগের জন্য একতারা স্প্রে করতে হবে। যে এই যে পাতাটা ছিঁড়ে দেখাই, তাহলে সুবিধা হবে আপনাদের। কোন কোন গাছে কি কি হতে পারে সেটা দেখিয়ে দেওয়া কি আপনাদের এই ব্যাপারে সতর্ক থাকবেন, সুবিধা হবে, কাজ করার সুবিধা হবে। দেখুন এবার, এবার চটকাই দেখুন এটাকে, এ দেখুন মনে হবে সুতো লেগে আছে, কিন্তু এই যে একটা পোকা, এই যে এই যে লাল তার রস, এই যে এই যে লালচে, তাহলে এরকম দেখলে সুবিধা হবে। তাহলে আপনারা কিন্তু এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন। গাছে মিলিবাগ লাগে, মিলিবাগ হচ্ছে একতলা দিয়ে হবে। এবার আটটা পাতা দেখাচ্ছে, এই একটা আছে, আবার কোত্থেকে এসছে, বন্ধ হয়ে গেছিলো, এই যে এবার মিলে এটা বের করে, মনে হয় একটা তুলো পাঁজা, এটা একটা পোকা মনেই হবে না যে পোকা, কিন্তু এটা এটা বুঝবেন কি করার সময় দেখবেন গাছে পিঁপড়ে উঠছে, পিঁপড়ে উঠলে দেখবেন এর থেকে পোকা, এর থেকে রস খায় বলে পিঁপড়ে পিঁপড়ে ওঠে, তাহলে বুঝতে পারবেন মিলিবাগ হয়েছে। এটা কিন্তু একদম খেয়াল করবে, এমনি পিঁপড়ে ওঠে না। এবার এটাকে আস্তে করে এরকম করে বের করে নিন, নিয়ে এবার দেখুন এই টিপে দিচ্ছি, দেখুন পড়ে গেল।
এরকম এরকম আছে, কোথাও কোথাও আছে এরকম। আপনাকে পাতা তুলে তুলে দেখতে হবে, একবার ধরলে কিন্তু একবার স্প্রে করলে চলে যাবে, কিন্তু বেশি হয়ে গেলে দুবার তিনবার করে দিতে হবে। ওই জন্য মাসে একবার করে যদি মিলিবাগের তেল স্প্রে দিয়ে দেন, মানে একতারা স্প্রে করে দেন, তাহলে কিন্তু এটা হবে না। আরো কুল দেখাবো, চলো ওই বাগান। এটা মেশিন, এটা লম্বা টাইপের, দেখুন এর ফল দেখুন, এই কাঁটে কাটে। আচ্ছা, এই গাছটা উঠোনে তুলে নিয়ে এসেছে অন্য কারণে, বাচ্চা কাচ্চা খেয়ে নিচ্ছিল, ওরা জানা যে ফল পেকে গেছে, কিন্তু পাকেনি। এবার দেখুন এই গাছও কিন্তু আছে, এই দেখুন একটা পোকা দেখাচ্ছে, মিলিবাগটা আছে, এইটা আমার মিলিবাগ তাড়াতে হবে, নাহলে ফলের মাথা কালো করে দেবে, এরকম কালো করে দেবে, ফলটা নষ্ট করে দেবে। এই মিলিবাগ তাড়াতে হবে, হয়তো কাল পরশু এখান থেকে সরিয়ে যাবে, বাগানে চলে গিয়ে এটা ট্রিটমেন্ট হয়ে যাবে। তবে এই ধরনের গাছ করতে গেলে করুন, এটা কুল গাছ কিন্তু খুব মিষ্টি কুল, এই ধরনের কুলগুলো খুব মিষ্টি হয়, মানে চিনির মতো মিষ্টি হয়। এরা আমরা ছাদেতে এরকম একটা গাছ করতে পারেন, বারো ইঞ্চি চোদ্দ ইঞ্চি টবে এটা গাছগুলো খুব ভালো হয়। আর এই গাছে কাঁটা খুব কম, কাঁটা নেই বললে চলে, এই গাছে কাঁটা নেই, দেখুন এই গাছে কাঁটা নেই, এই গাছগুলো কাঁটা নেই, দেখুন এসো এই বিলিতি এই বিদেশি এই গাছগুলো কাঁটা নেই, এই ফুল গাছে কাঁটা নেই, খুব সামান্য কাঁটা আছে এখানে একটা দুটো, কিন্তু দিয়ে কাঁটা থাকে না। এটা সুবিধা আছে, খুব কাঁটা যে ফুটবে তা না, এলেও সুবিধাও আছে। তবে এগুলো দেখে নিতে পারলে ভালো, আর পরিচর্যাটা ভালো। আর গাছে কিন্তু নিয়মিত একটা খাওয়া দিই, আর মাসে একবার করে, যেহেতু গাছে প্রচুর ফল ফলে গাছ ডেভেলপ হয়, গাছে কিন্তু মিক্সিং সারটা আপনাকে দিয়ে যেতে হবে। আগে একটা ভিডিওতে মিক্সিং সারটা বলা আছে, এটা খেয়াল রাখবেন। নমস্কার বন্ধু, আর কোনো প্রশ্ন হলে প্রশ্ন করবেন nine eight three one double eight zero seven six one, সন্ধ্যে সাতটা থেকে দশটা একবারই ফোন কল করবেন, আমি রিসিভ করে নেবো যখন হোক। ঠিক আছে, নমস্কার, ভালো থাকবেন।